প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। দেশে প্রবাসে যারাই আছেন, যারাই দেখছেন, আপনাদের স্বাগতম। আপনারা ক্যাপশনে দেখেছেন কি বলতে চাচ্ছি এই লাইভে। মিয়ানমারের রাখাইনের সশস্ত্র সংগঠন আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি অর্থাৎ আরসার নেতা আতাউল্লাহ আবু আম্মর জুনুনি সে দেশে বসেই কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে অপরাধ এবং বিভিন্ন অনিয়মগুলো তারাই নিয়ন্ত্রণ করছে। আইনশৃঙ্খলা বাহিনী সূত্র বলছে, টেকনাফ ও উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পগুলোয় আরসার শতাধিক সন্ত্রাসী রয়েছে, যারা মাদক, অবৈধ অস্ত্র, স্বর্ণ চোরাচালান এবং বিভিন্ন অপহরণ করে চলছে। আধিপত্য বিস্তারের জন্য খুন, অপহরণ সহ নানা অপরাধ সংগঠিত করছে এই সংগঠনটি। মিয়ানমার থেকে সরাসরি তাদের নিয়ন্ত্রণ করছে এই গ্রুপের লিডার আতাউল্লাহ আবু আম্মর জুনুনি। তার নির্দেশেই হত্যাকাণ্ড ঘটছে, আসছে অবৈধ অস্ত্রের চালান, সঙ্গে মাদকের ছড়াছড়ি। প্রিয় দর্শক, এছাড়াও ভারত ও মিয়ানমার সীমান্ত দিয়ে ঢুকছে অবৈধ অস্ত্র। এসবের পেছনেও রয়েছে আতাউল্লাহ আবু আম্মর জুনুনি। প্রিয় দর্শক শ্রোতা, আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সূত্রে বলছে, আরসা নেতা আতাউল্লাহর নির্দেশনা অনুযায়ী রোহিঙ্গা ক্যাম্পগুলোতে হত্যাকাণ্ড সহ নানা ধরনের অপতৎপরতা চলে আসছে। বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পে আরসার সন্ত্রাসী হিসেবে যারা কাজ করছে তারা অনেকেই বেতনভুক্ত, আর যারা জিম্মাদার বা দায়িত্বশীল রয়েছে সবাইকে মাসিক বেতনে চুক্তিতে নিয়োগ দেওয়া হয়। রোহিঙ্গা ক্যাম্পে হত্যাকাণ্ড সহ নানা ধরনের অপরাধ সংগঠিত করার পর গা ঢাকা দিয়ে রোহিঙ্গা ক্যাম্পে আশপাশে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করে তারা। এমনকি মিয়ানমারেও চলে যায় গা ঢাকা দিতে। গহীন বনাঞ্চল ও পাহাড়কে আশ্রয় হিসেবে ব্যবহার করছে এই সন্ত্রাসীরা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন প্রায় সময় এই আরসার বিভিন্ন কিলিং গ্রুপ বা বিভিন্ন লিডারদের আটক করে প্রশাসন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্নভাবে চেষ্টা করে তাদেরকে ধরার জন্য। তারই ধারাবাহিকতায় সম্প্রতি গত পরশুদিন র‍্যাব 15 এর অভিযানে আরসার মোস্ট ওয়ান্টেড কিলার গ্রুপের অন্যতম সদস্য এবং প্রধান সন্দেহে নূর কামাল প্রকাশ সমিউদ্দিনকে কক্সবাজারের কুতুপালং এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে উদ্ধার করা হয় 7টি বিদেশি অস্ত্র। তাকে জিজ্ঞাসাবাদ করে র‍্যাব জানতে পারে, আরসা প্রধান আতাউল্লাহর নির্দেশে 2021 সালের সেপ্টেম্বরে রোহিঙ্গা নেতা মাস্টার মুহিবুল্লাহ হত্যাকাণ্ড ঘটে। 12 জনের একটি গ্রুপ দুই ভাগে বিভক্ত হয়ে মাস্টার মুহিবুল্লাহর অফিসে ঢুকে তাকে গুলি করে। পরবর্তীতে ফাঁকা গুলি করে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, সেই থেকে অনেক আসামিকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই সেই মূল গডফাদার, যিনিই না রোহিঙ্গা ক্যাম্পের সেই আলোচিত মাস্টার মুহিবুল্লাহকে হত্যা করেছিল, তিনি হচ্ছেন মাস্টার। আর এই মাস্টার মাইন্ডের মাস্টারটি তিনি সন্দেহজনক এখন আটক হয়েছে। তার নাম নূর কামাল প্রকাশ সমিউদ্দিন। 2022 সালের নভেম্বরে গোয়েন্দা সংস্থা ও র্যাবের যৌথ মাদক বিরোধী অভিযানের সময় সন্ত্রাসীদের হামলায় একজন নিহত হয়। সে হত্যাকাণ্ডেও সরাসরি সম্পৃক্ত ছিল আতাউল্লাহ। এছাড়া হেডমাঝি শফিক, জসিম, সেলিম, নূর বশর, সালাম, সলিম সহ অন্যান্য অসংখ্য নেতাদের হত্যাকাণ্ড ছাড়াও রোহিঙ্গা ক্যাম্পে আলোচিত 6টি খুনের ঘটনা সহ বিভিন্ন হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এই আতাউল্লাহর নির্দেশে। দর্শক শ্রোতা, আপনাদেরকে বলে রাখা ভালো, আপনারা অনেক অভিযোগ দিতে থাকেন, আপনারা অনেক কথা বলেন, কিন্তু কথার কথাই থেকে যায়, যে কথাগুলো না বললে নয়। আরসার অনেক সদস্য রয়েছে, আরসার অনেক গোয়েন্দা তৎপরতা রয়েছে কক্সবাজার পুরো জেলাতেই। তারা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন, তথ্য সরবরাহ করছেন মিয়ানমারে, সন্ত্রাসী কার্যক্রম করছেন রোহিঙ্গা ক্যাম্পে। আর এসব সন্ত্রাসীগুলো দমন করার জন্যই প্রশাসন কাজ করে চলছে। বিভিন্ন সময় রোহিঙ্গা ক্যাম্পে অভিযান পরিচালনাকারী কর্মকর্তারা বলেন, যখন রোহিঙ্গা ক্যাম্পগুলোতে মাদক কিংবা অস্ত্র বিরোধী অভিযান পরিচালনা করা হয়, তখন দেখা যায় অনেক ক্ষেত্রে যারা স্থানীয় সন্ত্রাসী রয়েছে তারা তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য আরসার সঙ্গে একটি সুসম্পর্ক বজায় রাখে। কিছুদিন আগে বেশ কিছু ব্যবসা রাসায়নিক পদার্থ উদ্ধার করা সম্ভব হয়েছে র্যাবের অভিযানে। সেখানে আমরা জানতে পেরেছি এই আরসার সঙ্গে স্থানীয় সন্ত্রাসীদেরও যোগসূত্র রয়েছে।
র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আলমঈন বলেছেন, আরসা নেতা আতাউল্লাহর সঙ্গে রোহিঙ্গা ক্যাম্পে থাকা কাদের কাদের যোগাযোগ রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। কারা কোন রোহিঙ্গা ক্যাম্পগুলো নিয়ন্ত্রণ করছে তা আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারিতে রয়েছে। যারা পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র দেশে ঢোকাচ্ছে চোরাচালানের মাধ্যমে, তাদের আইনের আওতায় নিয়ে আসা চেষ্টা করা হচ্ছে বা নিয়ে আসতে চাচ্ছে বা নিয়ে আসবেন বা নিয়ে আসছেন। তিনি বলেন, আরসার শীর্ষ কমান্ডার আতাউল্লাহ কিলার গ্রুপের মাধ্যমে রোহিঙ্গা ক্যাম্প সহ বিভিন্ন জায়গায় অস্ত্র পৌঁছে দিচ্ছে। স্থানীয় সন্ত্রাসীদের ব্যবহার করা হচ্ছে চড়া মূল্যে অস্ত্র বিক্রি করার জন্য। এসব কাজের জন্য আতাউল্লাহকে বাংলাদেশের ভেতরে অবস্থান করতে হচ্ছে না বলেও জানান তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ যা বলেছি এগুলো আমার নিজস্ব কোনো কথা নয়, সব কথা হচ্ছে বাংলা ট্রিবিউন নামের একটি অনলাইন গণমাধ্যমের পুরোপুরি একটি প্রতিবেদন। আর এই প্রতিবেদনের সূত্র দিয়েই আমি আপনাদের সাথে এই লাইভটি। আপনারা জানেন আমার অনেকগুলো ভিডিও রয়েছে বিভিন্ন সংগঠনের বিরুদ্ধে, রোহিঙ্গা ক্যাম্প কেন্দ্রিক যারাই সন্ত্রাসী অপহরণ বা অপরাধগুলো করছে তাদের বিরুদ্ধেই অনেকগুলো সংবাদ, যে প্রতিবেদনগুলোতে আমার নিজস্ব কোনো মতামত ব্যক্ত করি না, যে উপস্থাপনা করি সেই কথাগুলি হচ্ছে বিভিন্ন সোশ্যাল মাধ্যম, গণমাধ্যম, অনলাইন মাধ্যমের সূত্র থেকে। তবে একটি কথাই বলতে হয়, যে কথা হয়তো আপনাদের সকলেরই জানা, রোহিঙ্গা ক্যাম্পে একসময় আলোচনায় এসেছিল রোহিঙ্গাদের নেতা, রোহিঙ্গাদের লিডার মাস্টার মুহিবুল্লাহ। তিনি আলোচনায় এসেছিলেন প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠানে এবং এর পরবর্তীতে তিনি যখন আমেরিকা গিয়ে আমেরিকার প্রশাসনের সাথে কথা বলেছে, আমেরিকার প্রধানমন্ত্রীর সাথে যখন সাক্ষাৎ করেছে, তারপরেই আরো আলোচনায় চলে এসেছে। এরপর থেকে তাকে নিয়ে দেশে বিদেশে শুরু হয় আলোচনা বা সমালোচনা। এ থেকেই যন্ত্রণা শুরু হয় তার উপর। অবশেষে তাকে হত্যা করতেও দ্বিধা করেনি এই রোহিঙ্গারাই। শেষ পর্যন্ত রোহিঙ্গা নেতা মাস্টার মুহিবুল্লাহ মারা যাওয়ার পরেই তার পরিবার পর্যন্ত এই দেশে থাকতে পারেনি। তাদেরকে প্রতিনিয়ত হুমকি, আতঙ্কে থাকতে হয়েছে। অবশেষে তারাও চলে গিয়েছে দেশের বাইরে, অবস্থান করছেন দেশের বিভিন্ন, বিদেশের বিভিন্ন জায়গায়। পুরো পরিবারের সদস্যদেরকে নিয়ে তারা পাড়ি জমান দেশের বাইরে, সেখানে অবস্থান করছেন বর্তমানে।
এই রোহিঙ্গাদের কারণেই আজ বাংলাদেশ অস্থির। দ্রব্যমূল্য থেকে শুরু করে সবকিছুই এখন একেবারে নাগালের বাইরে। 12 লক্ষাধিকের চেয়েই মানুষ বর্তমানে এই কক্সবাজারে অতিরিক্ত অবস্থান করছে। 16 লক্ষ বা 16 কোটি বা 18 কোটি মানুষের এই বাংলাদেশে আরো অতিরিক্ত 12-14 লাখ মানুষ জমা হয়েছে। তাদের ভরণ পোষণ, তাদের আসবাবপত্র সবকিছু বাংলাদেশেই বহন করছে বা বিভিন্ন সংস্থার মাধ্যমে তারা বহন করছে। অতিরিক্ত মানুষ আসায় বাংলাদেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি দিন দিন হচ্ছে, কেনার সাধ্য হচ্ছে না নিম্নবিত্ত মানুষদের। তারপরেও তারা এই বাংলাদেশেই খেয়ে দেয়ে অবস্থান করছে ভালোভাবে। কিন্তু কিছু অস্ত্রধারী সন্ত্রাসী সংগঠন রয়েছে যাদের কারণে পুরো রোহিঙ্গা ক্যাম্পের পুরো রোহিঙ্গা জাতিগুলো আজ তাদের কলঙ্কের ভাগিদার, তাদের অপরাধের ভাগিদার হচ্ছে পুরো রোহিঙ্গা গোষ্ঠীগুলো। 34টি রোহিঙ্গা ক্যাম্প রয়েছে বাংলাদেশের উখিয়া এবং টেকনাফে। আর এই ক্যাম্পগুলোতে ভালো মানুষ, খারাপ মানুষ মিলেমিশে একাকার। কেউ জানে না কে খারাপ, কেউ বুঝে না কে ভালো। আমরাও বুঝতে পারি না কারা ভালো কারা খারাপ। তার মধ্যেই ফুটে ওঠে কিছু অপরাধী। তাদের মধ্যেই নাম দিয়েছে ARSA, RSO, ইসলামী মাহাজ, নবী হোসেন গ্রুপ বা অন্যান্য সংগঠন। এই সংগঠনগুলোই পুরো ক্যাম্প নিয়ন্ত্রণ করছে। তাদের মধ্যে অন্যতম যে প্রধান নেতাগুলো রয়েছে তারাও কিন্তু দেশের বাইরে, হয়তো বাংলাদেশের ক্যাম্পগুলোতে মাঝে মধ্যে ঘুরতে আসে বা আত্মগোপনে থাকে। তারপরেও যতটুকু সূত্র বলছে, সূত্র অনুযায়ী তারা দেশের বাইরে অর্থাৎ মিয়ানমারে অবস্থান করে। মিয়ানমারের যে কোনো একটি গহীন জঙ্গলে বা মিয়ানমারের কোনো একটি স্থানে, কোনো একটি এলাকায় অবস্থান করে, তারা সেখানেই বসবাস করে থাকে। আর সেখান থেকেই তারা নিয়ন্ত্রণ করে এই রোহিঙ্গা ক্যাম্পের 34টি রোহিঙ্গা ক্যাম্পে 12 লক্ষাধিক জনগণকে। আর তাদের এই জনগণগুলো, তাদের এই রোহিঙ্গা ক্যাম্পে অবস্থান করা মানুষগুলো আজ তাদের নির্যাতনের শিকার। পাশাপাশি বাংলাদেশ তো রয়েছেই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।